আজকে অফার দিব অবশ্যই।
অফার আছে না?
এই যে দেখেন অ্যানালগ শেষ, এখন সব ডিজিটাল চলবে।
ডিজিটাল, সব ডিজিটাল,
ভাই মশা খুঁজে খুঁজে মারা লাগতো।
মানে এক জায়গায় রাইখে দিলেই হবে। এই ব্যাটটাও যদি কোনো এক জায়গায় রেখে দেন তাতেও হবে।
হ্যাঁ এই যে দেখেন না, রাইখে দিছি, এই যে রাইখে দিছি, স্ট্যান্ড দেওয়া আছে, রাইখে দিলাম, মশা আসবে আর মারা যাবে। কিভাবে মারা যাবে দেখবেন তো না থেকে
মশা মারার ব্যাট, আর এগুলো হচ্ছে pest killer,
pest killer দুইটাই কিন্তু মশা মারার।
দুটাই মশা মারার।
হ্যাঁ
আর নেসারউদ্দিন ভাই লাইট ফাইট জ্বালায় রেখা কই গেছেন ভাই?
আরে ভাই দেখেন না কি নিয়ে আসছি এখন।
কি ভাই এগুলো কি?
আরে যে দেখেন না কি দাঁড় করে রাখছি, এগুলো কি দেখেন না, সবাই তো দেখতে পাচ্ছেন।
এ তো ব্যাডমিন্টন খেলার ব্যাট দেখতেছি ভাই এটা,
আরে ভাই এতদিন ছিল অ্যানালগ, এখন আর অ্যানালগ চলবে না, এখন ডিজিটাল চলবে, ডিজিটাল।
কিন্তু অন্ধকারে কি করতেছেন ভাই? দেখা যাইতেছে না তো আপনারে।
এই যে দেখেন, লাইট অফ করে কেন রাখছি জানেন?
কিসের জন্য ভাই?
লাইট অফ করে রাখছি যে সবাই ধারণা করতে পারেন যে দুইটা বাল্ব আপনার ঘরে জ্বলবে, রাত্রে কি ঘুমাইতে পারবেন কিনা।
হ্যাঁ,
10টা লাইট জ্বলতেছে কিন্তু অন্ধকারে ছিল, আমারে দেখা যায় না অতটা, আলো বোঝা যাবে না।
তারপরেও কিন্তু অন্ধকারই ছিল।
ডিম লাইটের যে আলো হয় তার থেকে কম আলো হবে, মানে ঘুম নিয়ে কোনো টেনশন নাই।
হুম হুম, তার থেকে কম।
আবার আরেকটা বিষয় আছে, এগুলো রাখলে তো আপনার মশার কামড়ে যে ঘুমাইতে পারতেন না সেটা থেকেও তো আপনি মুক্তি পাবেন।
হ্যাঁ, আর একটা জিনিস, আমি নিজেও তো এখন মশারি টাঙ্গাই না, কারণ হচ্ছে যে গরমে তো মশারি টাঙ্গাইলে ফ্যানের বাতাসটা আর শরীরে লাগে না।
আর এই যে দেখেন না আকর্ষণীয় জিনিস রাখছি, আজকে অফার দিব অবশ্যই।
অফার আছে না?
এই যে দেখেন অ্যানালগ শেষ, এখন সব ডিজিটাল চলবে।
ডিজিটাল, সব ডিজিটাল,
ভাই মশা খুঁজে খুঁজে মারা লাগতো।
মানে এক জায়গায় রাইখে দিলেই হবে। এই ব্যাটটাও যদি কোনো এক জায়গায় রেখে দেন তাতেও হবে।
হ্যাঁ এই যে দেখেন না রাইখে দিছি, এই যে রাইখে দিছি, স্ট্যান্ড দেওয়া আছে, রাইখে দিলাম, মশা আসবে আর মারা যাবে। কিভাবে মারা যাবে দেখবেন, এই যে দেখেন
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই আসবে আর মারা যাবে। একটু ফায়ার করলে ওরে বাপরে বাপ লাগাই দিছি।
আর এটা যখন আপনি মশারির ভিতরে যদি টাঙ্গান, সেক্ষেত্রে মশারির ভিতরে যখন আপনার মন চাবে যে আপনি হাত দিয়ে মারবেন, তখন হাত দিয়ে মেরে নিলেন।
হ্যাঁ হাত দিয়ে মারবেন তখন মারবেন। এই যে আমি দেখেন, এই
তারপর ঘুমানোর সময় আপনি এক জায়গায় রেখে দিলেই হয়ে গেল।
যে এটা যখন মাঝখানে দিবেন তখন আপনার হাত দিয়ে মারতে হবে, এই যে হাত দিয়ে মারতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে আমি চাপ দিয়ে চালাই দেখাই, এই জায়গায় দেখেন চাপ দিলে চলে, ঠিক আছে। আর আপনি চাইলে দূর কে হাত দিয়ে টোকায় টোকায় মারে, দরকার কি, লাইটটা জ্বালায় রেখে দিবেন, নিজে নিজে আসবে আর মারা যাবে।
হুম হুম, আচ্ছা, তাহলে এগুলো হলো মশা মারার ব্যাট, আর এগুলো হচ্ছে pest killer,
মশা মাছির যন্ত্রণা থেকে pest killer দুইটাই কিন্তু মশা মারার।
দুটাই মশা মারার।
হ্যাঁ কথা হলো যাদের বাসায় দেখা অনেকে শখ করে মুরগি পালে, কবুতর পালে, তারপরে দেখা গরু আছে, ছাগল আছে, কত খামার আছে, সেখানে এগুলা ইউজ করতে পারবেন।
হুম হুম হুম
এবং কি মিষ্টির দোকানে ভাই মশা মাছির যে জ্বালা যন্ত্রণা, মিষ্টিটা গ্লাস দিয়ে আটকায় ভিতরে এসি লাগায় রাখতে হয়, মিষ্টি ঠিক থাকবে, ভিতরে যে পোকামাকড় না ঢুকতে পারে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
মিষ্টির দোকানে, বেকারিতে বা অফিস আদালতে এগুলো কিন্তু ঝুলানো থাকে। এবং কি এটিএম বুথে যারা যান তারাও কিন্তু দেখতে পাবেন এগুলো ঝুলানো থাকে।
হুম।
কেন? মশা মাছি পোকামাকড় যে আপনাকে ডিস্টার্ব না করতে পারে।
ওই একটা মশাও যদি ঘরের ভিতরে ঢোকে, ওই একটাই কিন্তু এখানে গিয়ে মরে যাবে।
একটাই এখানে আসবে আর মারা যাবে,
মানে ঘরের ভিতরে অতিরিক্ত মশা থাকার কোনো সুযোগই নেই।
না সুযোগই নাই। মশা আসবে আর দেখবে। ভাই আমরা যখন একটা দোকানে যাই সবচেয়ে ভালো চোখে পড়ে কোনটা? যেটা একটু সুন্দর দেখতে, আলোকিত সুন্দর একটা প্রোডাক্ট থাকলে আমাদের চোখ ওইখানে চলে যায়।
হুম হুম হুম।
কিন্তু মশা মাছি যখন ঘুরবে ঘরে ঢোকার সাথে সাথে দেখবেন কি আলোকিত এটা জ্বলতেছে, আকর্ষিত করে।
এই সুন্দর একটা লাইট, মানে এটা কিন্তু মশা মাছিকে আকর্ষণ করে।
হ্যাঁ এই যে ভাই, আরে ভাই এই যে দেখেন, এই যে সামনে নিয়ে আসেন, এই যে দেখেন মশা মাছি, এই যে এখন তো বলবেন যে আমরা মাইরা নিয়ে আসছি, হ্যাঁ এটা তো তাজাই আছে।
মানে এই যে সাধারণ লাইটগুলোর মধ্যে কিন্তু ওইভাবে আকর্ষিত হয় না। ও, এ তাজাই কিন্তু এখনো তাজা হয়ে উঠতেছে,
আলো এটা ঢুকে নাই, আইসা বসছে, ঠিক আছে, ঢুকবে আর মারা যাবে সাথে সাথে, প্রমাণ।
হ্যাঁ হ্যাঁ, আইসা পড়ছে, বুঝতে পারছি। মানে এখানে আপনার কোনো সুযোগ নাই যে দুই নাম্বারই। দেখেন আপনি একদম প্রমাণ দেখেন, এই যে বাড়ি খায়া ও এখানে বাড়ি খায়া কিন্তু নিচে পড়ে রয়েছে।
হ্যাঁ, এই জন্যই ভুয়া না, আপনার প্রোডাক্ট নেবেন, যা চালাইতে পারবেন সহজেই, ঘরে সবাই আরামে শান্তিতে থাকতে পারবেন।
আচ্ছা,
এবং কি খামারে গরু মুরগি এগুলাতে ইয়াতে মশা মাছির কামড়ে কিন্তু আপনার দেখা গেল এগুলো জীবাণু ছড়ায় যায়, তারপরে খামারের মুরগি শেষ হয়ে যায়।
হ্যাঁ,
ভাই একটা মেশিন লাগাই দেন।
এটা তো রিচার্জেবল, কিন্তু এটা তো হলো কারেন্টে লাগান লাগে সরাসরি।
হ্যাঁ অবশ্যই, এইটা ডাইরেক্ট কারেন্টে দিয়ে চালাতে হবে ভাই।
তো এটা বিদ্যুৎ বিল কিরকম আসতে পারে ভাই?
এটা মাত্র 4 ওয়াট, আপনি যদি এক বছর চালান সেক্ষেত্রে 100 টাকা বিল আসবে না।
4 ওয়াট সম্ভবই না, কারণ হচ্ছে যে 4 ওয়াট একটা বাল্ব অন্তত মানে হ্যাঁ,
4 ওয়াট, 4 ওয়াট, একটা বাল্ব হয় 60 ওয়াট, একটা বাল্ব বাতি 60 ওয়াট হয়।
আর সর্বনিম্ন আপনি 20 ওয়াটের একটা বাল্ব তো লাগাবেন রুমের মধ্যে, তাহলে 4টা বাল্বের সমান কিন্তু একটা, মানে
হ্যাঁ, একটা বাল্বের সমান চারটা।
একটা বাল্বের সমান এগুলো 4টা, তার মানে 4টা রুমে আপনি 4টা লাইট জ্বালালে যে বিল আসে, এটা কিন্তু জ্বালালে সেই বিলটাই আসবে, তাও তার থেকেও কম আসবে, কারণ এটা হলো আপনার কি বলে ইউভি লাইট, ইউভি লাইট, এই জন্য এটা কিন্তু তার চাইতেও কম আসবে।
হ্যাঁ, ইউভি লাইট, হ্যাঁ কম আসবে,
আপনার যেটা সাধারণ যে বাল্বগুলো আছে রুমে লাগান সেটার চাইতে অনেক বিদ্যুৎ সাশ্রয়ী এগুলো।
অনেক অনেক সাশ্রয়ী হবে। আর বিদ্যুৎ বিলের কথা কেউ টেনশনই করা লাগবে না। বছরে 120 টাকা ভাই, যদি ধরি বছরে 120 টাকা, মাসে না কিন্তু। 4 watt, 6 watt, 8 watt,
4 watt, 6 watt আর 8 ওয়াট।
8 ওয়াট। হ্যাঁ
আচ্ছা, যাদের বড় বড় খামার আছে তারা কিন্তু এই বড়টা নিতে পারেন।
হ্যাঁ
তাছাড়া বড়টা সবাই অনেকেই মনে বড়টাই বেশি চায়।
হ্যাঁ, বড়টাই বেশি চাই, কারণ দেখা গেল ঘরে একটা নিয়ে রাখলাম, চলতে থাকলো যতদিন চলে, কিন্তু 24 ঘন্টা লাইন দিয়ে রাখতে পারবেন, কোনো সমস্যা নাই, নষ্ট হবে না ইনশাল্লাহ, বাল্ব কেটে যাওয়ার সম্ভাবনা নাই।
কোনো সমস্যা নাই, মানে বাল্ব কেটে যাওয়ার সম্ভাবনা নাই।
আর আপনার এইখানে কিন্তু তিনটা সাইজ আছে, 2 ফিট, 1.5 ফিট, 1 ফিট, 1 ফিট, 1.5 ফিট, 2 ফিট, যার যেটা লাগে সে সেটা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এখন এগুলোর প্রাইসগুলো একটু বলেন।
অবশ্যই প্রাইজে চলে আসি, কারণ অনেক সময় হয়ে গেছে, অনেক বক বক করেছি, কিন্তু আর করতে চাই না। এই যে 1 ফিটের যে পেস্ট কিলারটা আছে, এটা যদি কেউ নিতে চায় নিতে পারবে। কিন্তু আরেকটা বিষয় খুব বলে দেই আমি, এই যে দেখেন এখানে একটা ট্রে দেওয়া আছে, এই ট্রেটা থাকার কারণে হয় কি, আপনার মশা মাছি যে মারা যাওয়ার পরে এটার ভিতরে পড়বে, ঘর নোংরা হবে না।
আর ট্রেগুলোতে আসলে মশামাছি এখানে জমা হবে।
আবার আপনারা নিয়ে ফেলে নিতে পারবেন।
আর এটা ঝুলাই রাখা যাবে না ভাই, ঝুলাই রাখা লাগবে না,
এটা চেইন আছে, চেনের মাধ্যমে ঝুলাই রাখতে পারবেন।
চেন দেওয়া আছে এটাতে, চেন না আপনি যে দুই সাইডে চেন লাগায়া কিন্তু ঝুলাই রাখতে পারবেন।
হ্যাঁ, সব ঝুলাই রাখতে পারবেন যে কোনো জায়গায়। তবে এগুলো ব্যবহার করার নিয়ম হলো কি, যারা বাসা বাড়িতে ব্যবহার করবেন একটা জায়গায় ঝুলাই রাখতে হবে, দুই দিক থেকে যে আসা যাওয়া করা যায়। কিন্তু আপনি দেখা গেল নিয়ে ওয়ার্ডরোবের উপর রেখে দেন, হইলো না।
মানে দেয়ালের সাথে লাগায় রাখলেন তাহলে কিন্তু হলো না, মানে একটা ফাঁকা জায়গায় ঝুলাই রাখতে হবে।
এই জন্যই মশা মাছি যখন আসে ভাই, অনেক স্পিডে আসে, ফাঁক দিয়ে চলে যাবে।
হুম হুম
এই জন্য আপনারা ঝুলাই রাখবেন, ফাঁক দিয়ে যাওয়ার সময় মারা যাবে, ঠিক আছে,
হুম এই পাশ থেকে ওই পাশে যখন যাইতে ধরবে এই লাইটের কাছে, তখনই কিন্তু মারা যাবে। আর আপনি যদি দেয়ালের সাথে রাখেন তখন কিন্তু এক সাইড থেকে হয়তো বা যাইতেছে, অন্য সাইড থেকে কিন্তু আসতে পারতেছে না।
মারা যাবে। হ্যাঁ, আসতে পারতেছে না, এই জন্য এক জায়গায় ঝুলাই রাখবেন।
যাই হোক, এবার দামটা বলেন।
হ্যাঁ, এই যে আকর্ষণীয় যে বেডগুলো ভাই, এগুলো নিতে পারবে আমাদের কাছ থেকে, একটা অফার প্রাইস দিব 7 দিনের জন্য, ঠিক আছে?
ব্যাট
ভিডিও যেদিন ছাড়বেন ওই দিন থেকে 7 দিন, ঠিক আছে?
মানে যেদিন পাবলিশ হবে ওই দিন থেকে 7 দিন পর্যন্ত
হ্যাঁ, ওই দিন থেকে 7 দিন অফার প্রাইসে এটা থাকবে মাত্র 1350 টাকা।
1350 টাকায়।
1350 টাকায় ডিজিটালটা।
আচ্ছা ভাই,
এটা কিন্তু মার্কেটে এখন 1600 টাকা, 1800 টাকার দাম।
হুম
কিন্তু আরেকটা বিষয় আছে, বিভিন্ন কোয়ালিটির আছে ভাই। এই যে দেখেন উইডাসি লেখা আছে, উইডাসি কোম্পানির প্রোডাক্ট কিন্তু হেভি হয়।
উইড আছে।
এই যে আমার কাছে নর্মাল বেডও আছে, এই বেড নর্মাল বেড যারা নেবে, এটা নর্মালটা, এটা নিতে পারবে 650 টাকায়, 650 টাকায় এক জায়গায় আছে।
এটা নর্মালটা 650 টাকা। বুঝতেই পারতেছেন দুইটা কিন্তু এক জায়গায় আছে। 650 টাকার ব্যাটও আছে, আপনার 1350 টাকার ব্যাটও আছে।
আর 1350 টাকার বেডও আছে, হ্যাঁ নিতে পারবেন।
আপনি কোনটা নেবেন সেটাই নিতে পারবেন, সমস্যা নেই।
তবে এটা দিয়ে যে কাজ করবেন এটা দিয়ে সেম কাজ করতে পারবেন, এটা সুবিধা আছে, আপনি এক জায়গায় রেখে দিলেন।
এক জায়গায় রেখে দিলে ওই যে আপনার পেস্ট কিলারের মতো রেখে দিলে কিন্তু হবে।
হ্যাঁ, তারপরে আমাদের কাছে যে ছোট যে পেস্ট কিলারটা আছে, এটা যদি কেউ নিতে চায় এটার দাম পড়বে মাত্র 2350 টাকা এক ফিটেরটা।
2350 টাকা এক ফিট যেটা।
আর 1.5 ফিটেরটা পড়বে 2750 টাকা, 2750 টাকা।
1.5 ফিট 2750 টাকা।
আর 2 ফিটেরটা পড়বে আপনার 3350 টাকা,
2 ফিটেরটা হবে 3350 টাকা।
3350 টাকা। হ্যাঁ, যার যেটা পছন্দ হয় সে সেটা নিতে পারবে।
এই দেখেন, এই যে মাছি কিন্তু একটা ওই যে বসে রয়েছে, ওই যে পড়ে গেল, একটা মরে কিন্তু পড়ে গেছে, একটা ওইখানে আটকে ছিল।
হ্যাঁ,
আচ্ছা, ওই যে ওই যে ওই যে ধাপ পারতেছে।
এগুলা মশা মাছিকে আকর্ষিত করে ডেকে নিয়ে আসে।
হুম হুম আচ্ছা, তো এগুলো যদি কেউ নিতে চায় দোকানে আসলে দোকানের ঠিকানাটা একটু বলে দেন।
হ্যাঁ, যদি কেউ সরাসরি আমাদের দোকানে আসতে চায়, আমাদের দোকানের address New Market City Complex, Biswas বিলাসের দ্বিতীয় তলায় 102 ও 3 নম্বর Shop Adiba Ehsan Store.
আচ্ছা
আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চায়, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে বা এখানে যে নাম্বার দুইটা আছে এই নাম্বার দুইটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কারণ এই মার্কেটে নেটওয়ার্কের সমস্যা করে কথা বোঝা যায় না, এই জন্য ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অ্যাড্রেস দিবেন, আমরা হোম ডেলিভারি দিব কুরিয়ারের মাধ্যমে।
আচ্ছা,
একদম ঘরে বসে অর্ডার দিবেন, ঘরে বসে দেখে শুনে প্রোডাক্টটা নিতে পারবেন।
তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।